ভূমিকা। স্ক্যাবো বারো মিলিগ্রাম ট্যাবলেট হল একটি ওষুধ যা রাউন্ডওয়ার্ম, থ্রেডওয়ার্ম, হুকওয়ার্ম এবং অন্যান্য সংক্রমণ সহ বিভিন্ন পরজীবী কৃমির উপদ্রবের চিকিৎসার জন্য ব্যবহৃত হয়। এটি শরীরে পরজীবীকে হত্যা বা প্রতিরোধ করতে সাহায্য করে এবং মানুষ এবং প্রাণীদের ব্যবহারের জন্য অনুমোদিত। এই ওষুধটি কিছু মানুষের স্বাস্থ্যের অবস্থার চিকিৎসার জন্য ব্যবহার করা যেতে পারে, যেমন মাথার উকুন, স্ক্যাবিস এবং চুলকানি মাইট। ব্যবহারসমূহ। Ivermectin roundworm, hookworm, whipworm, threadworm, scabies এবং উকুন সহ নির্দিষ্ট পরজীবী কৃমি সংক্রমণের চিকিৎসা এবং প্রতিরোধ করতে ব্যবহৃত হয়। এটি স্ট্রঙ্গাইলয়েড স্টেরকোরালিস, অনকোসার্সিয়াসিস এবং ট্রাইচুরিয়াসিসের মতো পরজীবী দ্বারা সৃষ্ট অন্যান্য সংক্রমণের চিকিৎসা ও নিয়ন্ত্রণ করতেও ব্যবহার করা যেতে পারে। এটি কিছু ধরনের হার্টওয়ার্ম সংক্রমণ নিয়ন্ত্রণ এবং প্রতিরোধেও কার্যকর হতে পারে। কিভাবে কাজ করে? আইভারমেকটিন পরজীবীর কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রে অবস্থিত গ্লুটামেট থেকে গেটেড ক্লোরাইড চ্যানেলগুলির সাথে আবদ্ধ এবং আংশিকভাবে ব্লক করে কাজ করে, যার ফলে ক্লোরাইডের প্রবাহ বৃদ্ধি পায় এবং পরবর্তীতে প্যারালাইসিস এবং পরজীবীর মৃত্যু ঘটে। এটি বর্তমানে জানা যায়নি কিভাবে আইভারমেকটিন পরজীবীদের লার্ভা বা ভ্রূণকে প্রভাবিত করে, তবে গবেষকরা বিশ্বাস করেন যে এটি পরজীবীর কোষে অন্যান্য চ্যানেল বা এনজাইমগুলিকে ব্লক করতে পারে যা তাদের পক্ষাঘাতগ্রস্ত হতে পারে। এটাও বিশ্বাস করা হয় যে আইভারমেকটিন কোষের ঝিল্লির তরলতা এবং ব্যাপ্তিযোগ্যতাকে প্রভাবিত করে, যার ফলে পরজীবীদের ব্যাঘাত ঘটে এবং শেষ পর্যন্ত মৃত্যু ঘটে। কাজ করতে কতক্ষণ সময় লাগে? আইভারমেকটিনের প্রভাব ওষুধ গ্রহণের ছয় ঘন্টা থেকে কয়েকদিন পর যে কোনো জায়গায় দেখা যেতে পারে। ওষুধের সম্পূর্ণ নির্ধারিত কোর্সটি সম্পূর্ণ করা গুরুত্বপূর্ণ, কারণ এটি পরজীবী নির্মূল করা নিশ্চিত করার সবচেয়ে কার্যকর উপায়। কিছু ক্ষেত্রে পরজীবী সম্পূর্ণরূপে নির্মূল করার জন্য একটি দ্বিতীয় বা তৃতীয় মাত্রা প্রয়োজন হতে পারে। সেবনবিধি। স্ক্যাবো বারো মিলিগ্রাম ট্যাবলেট ট্যাবলেট, ক্যাপসুল এবং ওরাল তরল আকারে পাওয়া যায়। এটি আপনার চিকিৎসক দ্বারা নির্ধারিত হিসাবে ঠিক নেওয়া উচিত। ট্যাবলেটটি খাবারের সাথে বা খাবার ছাড়া নেওয়া যেতে পারে। আইভারমেকটিন ট্যাবলেট গ্রহণ করার সময় আপনার যদি বমি বমি ভাব, বমি, ডায়রিয়া বা অন্যান্য হজম সংক্রান্ত সমস্যা থাকে, তবে হজমে সাহায্য করার জন্য প্রচুর পানি বা অন্যান্য পরিষ্কার তরল পান করা গুরুত্বপূর্ণ। পার্শ্ব প্রতিক্রিয়া। আইভারমেকটিন এর সবচেয়ে সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া হল বমি বমি ভাব, বমি, ডায়রিয়া এবং মাথা ঘোরা। অন্যান্য পার্শ্ব প্রতিক্রিয়ায় মাথা ব্যথা, জ্বর, ফুসকুড়ি এবং জয়েন্টে ব্যথা অন্তর্ভুক্ত থাকতে পারে। যদি এই পার্শ্ব প্রতিক্রিয়াগুলির মধ্যে কোনটি গুরুতর হয় বা অব্যাহত থাকে, তবে চিকিৎসকের সাথে যোগাযোগ করা গুরুত্বপূর্ণ।
স্বাস্থ্য সংক্রান্ত যে কোনো সমস্যায় ডক্টরের সাথে সরাসরি ভিডিও কলে কথা বলতে প্লে স্টোরে গিয়ে ডাউনলোড করুন Bissoy app.